Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো রোজ ঝলমলে আর একটা নতুন দিনে শুরু হচ্ছে আর একটা নতুন ব্লগ, তো তোমরা সবাই দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে প্রথমেই দেখতেই পাচ্ছ চাটা করে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে চা না খেলে আবার চলবে না, কারণ এখন শীতকাল, এই ঠান্ডা ঠান্ডা দিনে একটু গরম গরম চা। তারপরে চাটা খেয়ে ব্রেকফাস্ট করলাম আজকে রুটি আর আলু তরকারি। তো এটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নার জন্য ব্যস্ত হয়ে পড়লাম, কারণ বর আজকে বলেছে biriyani খাবে, আজকে তো ছুটি, তাই আজকে বলেছে biriyani করতে। তো তাড়াতাড়ি রুটি সবজিটা খেয়ে লেগে পড়লাম বিরিয়ানির কাজে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি পেঁয়াজের টুকরোগুলো কেটেও রেখেছি, বিরিয়ানির জন্য বেরেস্তা হবে। চলো ঝটপট এবার বিরিয়ানির কাজে লেগে পড়ি। তো ফার্স্টে আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং তেলটাকে গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে বেরেস্তাগুলো ভেজে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চলো থালাতে তুলে নেব। তো দেখো আমার বেরেস্তা ভাজা কিন্তু কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ উষ্ণ গরম দুধে আমি এখানে কেশরটা ভিজিয়ে রেখেছি। তো এতে এবার একে একে কেওড়া জল আর গোলাপ জল আর মিঠা আতর মিশিয়ে দেব।
এদিকে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরটা মিক্স করে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটা এখানে ঠান্ডা হওয়ার জন্য বেড়ে দিয়েছি। তো ভাতটাও রেডি। তো চলো এবার চিকেনটা প্রস্তুত করে নিই। এখানে কিন্তু চিকেনটা বিরিয়ানিতে দেওয়ার জন্যই বেশ সেই হিসেবে পিস করে আনা হয়েছে। তো দেখো চিকেনটা বেশ বড় বড় পিস করেই কাটা হয়েছে। চলো এবার চিকেনটা রেডি করে নিই। তো সমস্ত কিছু রেডি করে একসাথে দেখতেই পাচ্ছ চিকেনের উপর ভাতটা দিয়ে তারপরে যেভাবে এক পার্টে পার্টে ভাগ করা হয় সেভাবে করে নিয়েছি। তো শেষে সেই কেওড়া জলটা দিয়ে দিলাম দুধের সাথে মিশিয়ে যেটা রেখেছিলাম। তো এটাকে এবার দমে কিছুক্ষণ হতে দেব, বেশিক্ষণ না, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দেবো, কম আছে। তো চলো এবার বসিয়ে দিই। দেখতে পাচ্ছ এবার দমে এখানে বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না যেহেতু সবটাই প্রায় সেদ্ধ হয়ে আছে। দেখো বলতে বলতে আমাদের biriyani কিন্তু রেডি হয়ে গেল। তো দেখো ঢাকনাটা খুলে দাঁড়ায়, উফ, কি দারুণ গন্ধ বেরিয়েছে, biriyani পুরো দোকানের মতো হয়েছে। তো এটাকে সার্ভ করে নিয়ে আসি, চলো। তো কি বন্ধুরা হয়েছে তো দোকানের মতো? তো তোমরাও ঝটফট বাড়িতে দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলো শর্টকাটে biriyani. যদি পছন্দ হয় রেসিপিটা তোমরাও কিন্তু করতে পারো ঘরে খুব সহজেই। বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টিও হয়েছিল খেতে। তো আমরা দোকানে না খেয়ে প্রায় মাঝে মধ্যে এইভাবে সানডে পেলে, সানডে তো যেহেতু অফ থাকে তার টাইমটা বেশি পাওয়া যায়, তাই সানডে আমরা বাড়িতেই বেশিরভাগ বিরিয়ানিটা বাড়িতেই চেষ্টা করি করার। খুব সুন্দর হয়েছে দোকানের মতো, বর তো দারুণ খুশি খেয়ে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Please subscribe my channel Rinki for Supriyo. ভালো থাকবেন, ধন্যবাদ।